জৈন দর্শনে গুণস্থানের আলোচনায় দুই ধরনের গুণস্থান আমরা পেয়ে থাকি। একটি হলো মিথ্যা দৃষ্টি, অন্যটি হলো মিশ্র দৃষ্টি। যে প্রকার দৃষ্টি কেবলমাত্র আমাদের অজ্ঞতা বা অজ্ঞানতার দিকে নিয়ে যায় তাকে বলা হয় মিথ্যা দৃষ্টি। আর মিশ্র দৃষ্টি কথাটির অর্থ হচ্ছে সঠিক অর্থাৎ যথার্থ, ভুল অর্থাৎ অযথার্থ, এই দুই বিষয়কে একত্রিত করে জানা হলো মিশ্র দৃষ্টি। নেটসেট ফিলোসফির সম্পূর্ণ নতুন ক্লাসের অ্যাডমিশন প্রসিডিওর শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা ক্লাস জয়েন করতে চাইছো স্ক্রিনে দেয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। Thank you. Jain দর্শনে গুণস্থানের আলোচনায় দুই ধরনের গুণস্থান আমরা পেয়ে থাকি। একটি হলো মিথ্যা দৃষ্টি, অন্যটি হলো মিশ্র দৃষ্টি। যে প্রকার দৃষ্টি কেবলমাত্র আমাদের অজ্ঞতা বা অজ্ঞানতার দিকে নিয়ে যায় তাকে বলা হয় মিথ্যা দৃষ্টি। আর মিশ্র দৃষ্টি কথাটির অর্থ হচ্ছে সঠিক অর্থাৎ যথার্থ, ভুল অর্থাৎ অযথার্থ, এই দুই বিষয়কে একত্রিত করে জানা হলো মিশ্র দৃষ্টি। নেটসেট ফিলোসফির সম্পূর্ণ নতুন ক্লাসের অ্যাডমিশন প্রসিডিওর শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা ক্লাস জয়েন করতে চাইছো স্ক্রিনে দেয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। Thank you.